করেছি, চেয়ে নেবো, বাবু দিলে খুব ভালো লাগবে।
আমাদের ড্রাইভার সারাদিন ডিউটি করার পরে গাড়িতে এসছে,
ঠিক আছে, সারাদিন খাওয়ার টাইম পাইনি,
তো গাড়ি গ্যারেজ হয়ে গিয়েছে আর এখন নটা পনেরো বাজে। তো সারাদিন ডিউটি কি করেছে একটু জেনে নি। কি করেছো সারাদিন ডিউটিটা?
সারাদিন সকালবেলা টিপ ধরলাম, রাস্তার মাঝে টায়ার পাঞ্চার, ডানকুনিকে কোনো টিফিন করার টাইম পাইনি, ওই বেগে টায়ার খুললাম তাড়াহুড়া করে, পাঁচ মিনিট টাইম আছে, ওই ওই টায়ার খুলে আবার ওই বেগে রিটার্ন গাড়ি নিয়ে চলে এলাম। হাড়োয়া এসে খাওয়ার টাইম পেলাম না, হাড়োয়া থেকে পাম্পে চলে এলাম, পাম্প থেকে এসে পাম্পে জগ লাগিয়ে টায়ার খুলে রানিং টায়ার লাগিয়ে নিয়ে আবার টিপে চলে গেলাম।
আবার টায়ার পাঞ্চার হয়ে গেছিল সারাদিনে?
হুম,
তার কবার টায়ার গেছে?
দুবার দুবার সারাদিনে দুবার।
দুবার টায়ার গেছে।
হুম, ওর যে টায়ার পাঞ্চার ছেড়ে দিয়েছিল সে টায়ার পাঞ্চার হয়ে গেছে, সেই টায়ারটা ভ্যালভের গোড়া দিয়ে, সেই ও ওই টায়ারের পয়সা নেবে না বলেছে, ঠিক আছে,
ভ্যালভের গোড়া দিয়ে
হুম,
এখন যেটা সারলো এইটার পয়সাটা নেবে
তো সারাদিন খুব কষ্ট করে ড্রাইভার কন্ট্রাক্টররা ডিউটি করে মালিকদের জন্য টাকা উপার্জন করে নিয়ে আসে।
নিয়ে।
আমরাও জানি, দেখা যাচ্ছে গাড়ি মাল টাল উঠলে কিছু পয়সা এরা এক্সট্রা পায়। আমরা বলি ড্রাইভার কন্ট্রাক্টররা চুরি করে নিয়েছে, খেয়ে নিয়েছে, খায়ও দু পাঁচ পয়সা। ড্রাইভার রয়েছে, কন্ট্রাক্টর রয়েছে, ওদের সামনেই বলি কি খাও তো নাকি, খাওয়া দাওয়া করে।
হুম হুম খাই তো, হ্যাঁ একদম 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 খাই,
কিন্তু আজকের যে পরিশ্রমটা করে নিয়ে এসছে, এরকম পরিশ্রম এরা মাঝে সাঝেই করে, সব মালিকই জানে, কিন্তু কারুর সামনে কেউ বলে কেউ বলে না।
বলে না,
আমি আজকে বলি, আজকে যদি সারাদিনে টায়ার পাঞ্চার দুবার হয়েছে, হিসাব মতন গাড়িটা আমার চলতো না, আর দুটো পয়সাও পেতাম না।
চলতো না।
কিন্তু আজকের দিনে এরা ড্রাইভার কন্ট্রাক্টর যা খাটাখাটনি করে আমাকে দুটো পয়সা এনে দিয়েছে, তো ড্রাইভার বলেছে, আবদার রেখেছে ড্রাইভারের একশোটা টাকা দিতে হবে খাওয়া খরচা বাবদ, আর কন্ট্রাক্টরকে দিতে হবে না, কারণ কন্ট্রাক্টরের অনেক পয়সা এক্সট্রাই হয়। আর ওকে বলেছি খাওয়া দাওয়া দিতে হবে না। কি তোমাকে দিতে হবে না তো?
না বলো,
মাইনে কত হয়েছে আজকে? চুরির মাইনে
আটশো টাকা টোটাল, আশি টাকা বেশি।
ও বলছে আশি টাকা বেশি, কিন্তু কন্ট্রাক্টরের আশি টাকা বেশি আমি কিন্তু বিশ্বাস করি না। হ্যাঁ, আশি টাকা বেশি আমি, আপনারা যে আসবেন একদিন গাড়ি ব্যাগ চালাবেন ন্যূনতম দেড় দুশো টাকা আড়াইশো টাকা চোখ বন্ধ করে বেশি হয়ে যায়।
একদম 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 বেশি
আশি টাকা এরা সিনিয়র কন্ট্রাক্টর, এদের কাছ থেকে সত্যি কথা বার করতে গেলে ঈদের দিন বা রোজার সময় যেদিন রোজা করে থাকবে ঈদের দিনকে পাবেন, নয়তো আপনি কখনো এদের মুখ থেকে কথা এদের আমি বিশ্বাস করি না।
না, স্কুল প্যাসেঞ্জার স্কুল প্যাসেঞ্জার উঠে।
তবে আজকে খাটাখাটনি করেছে এটা অবশ্যই বিশ্বাস করি।
হ্যাঁ
আসি বন্ধুরা, আবার দেখাবে পরের ভিডিওতে। আর টায়ারগুলোর পরিস্থিতি যে দেখাই, যে টায়ারের কি পরিস্থিতি ছিল, পাঞ্চার হয়ে গেছে, সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ।
পিছনের যে টায়ারের অবস্থা, এটা বাঁ দিকের দুটো টায়ার অবস্থা খুবই খারাপ। আর এই টায়ারটা আছে রিসোল্ডিং টায়ার, এটারও অবস্থা খুবই খারাপ। এই একটা পিছনে স্টেপনি আছে, স্টেপনির সুতো উঠে গিয়েছে মিডিল দিয়ে, যার জন্য টনচিপে বৃষ্টির সময় নরম হয়ে যাচ্ছে টায়ার ভিজে, আর বৃষ্টিতে টনচিপ মেরে দিচ্ছে, যার জন্য পাঞ্চার হচ্ছে খুব। পিছনে ডান সাইডের দুটো টায়ার ফেটে ফেটে গিয়েছে। আর এটা ভিতরের টায়ার, এরও অবস্থা খুব ভালো না। এটা হচ্ছে জেকে কোম্পানির দুটো কেসিং ছিল, জেকে কোম্পানির কেসিং দুটো টায়ার রিসোল্ডিং করে নিয়ে এসছে। আর এটা হচ্ছে আমাদের টায়ারের দোকানদার, যখনই দরকার পড়ে টায়ার রেডি করার জন্য তো ওই মিস্ত্রিকে আমার ড্রাইভার বলে দেয় এবং টায়ার রেডি করে রাখে, গাড়িটা যাতে না দাঁড়ায়।
হ্যাঁ বলছি, কি বলে এবার বলো। না কালকে লাগাবো টায়ার, কালকে লাগাবো। হ্যাঁ ও তারপর তোমার টায়ারের দোকানে ছবিটা তুলছে,
এই যে মিস্ত্রি, এই দুটো টায়ার কবে লাগবে নন্দকা? এই দুটো টায়ার কবে লাগাবে?
টায়ারের দোকান ছবি কালকে লাগাবো।
কালকে লাগাও, কালকে কালকে ঘুরে এসে লাগাও।
কালকে
কালকে ঘুরে এসে রাত্রিবেলায় লাগিয়ে দেবে, লাগাবার পরে আপনাদের দেখাবো।
তোমার দোকানে আছে, তোমার দোকানে।
আজকে ডিউটি নেই?
তো হাড়োয়া এই দোকানে টায়ার রিসোল্ডিং করতে দিয়ে গিয়েছিল, টায়ার রিসোল্ডিং করে নিয়ে চলে এসছে। তো আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে বন্ধু। আর এখন নয় নয় করে সাড়ে নটা বাজে, রাত্রে বাড়িতে থাকলেও হবে না, গাড়ির বিজনেস করতে গেলে যত রাত্রি হোক গাড়ির কাছে আসে রাত্রিবেলায় যোগাযোগ করাটা অবশ্যই দরকার।
তাহলে কত দিতে হবে? আচ্ছা আচ্ছা, তাহলে একটু কৌশিককে বলে দাও।
আর এখান থেকে আমার বাড়ি প্রায় কুড়ি কিলোমিটারের কাছে, আরও যেতে হবে।
আর তাহলে দশ হাজার টাকা টোটাল দিতে হবে, তাই তো?
তো আসি, আবার পরে দেখা হবে।
হ্যাঁ।